আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো Stc সিমের দারুণ কিছু মিনিট অফার, যে মিনিট দিয়ে আপনি চাইলে সরাসরি বাংলাদেশে ফোন করে কিন্তু কথা বলতে পারবেন। বর্তমানে কিন্তু আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কিন্তু কথা বলা যাইতেছে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মিনিটগুলো কিনে কিন্তু সরাসরি দেশে ফোন দিয়ে কথা বলতে পারবেন, বা চাইলে আপনি অন্য অন্য সময় কিন্তু এই মিনিটগুলা কিনে বাংলাদেশে সরাসরি কথা বলতে পারবেন। সেজন্য আপনাকে ডলার কিনতে হবে না। 10 টাকা দিয়ে ডলার কিনলে দেখা গেছে যে 300 মিনিট বলে থাকবে, তারপর আপনি 80-90 মিনিট কথা বলার পরে দেখা গেছে যে আর ডলারগুলো থাকে না। তার থেকে ভালো হয় আপনি যদি আপনার Stc একটা সিম থাকে, তাহলে চাইলে কিন্তু আপনি এই মিনিটগুলো কিনে সরাসরি ফোন থেকে আপনি ফোন দিয়ে বাংলাদেশে কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে। তো এখানে প্রথম যে অফারটা দেখতে পাচ্ছেন, ডেলি 55 মিনিট 5 রিয়াল, ঠিক আছে? আপনি এটা মেয়াদ থাকবে একদিন, আপনি 5 টাকা দিয়ে কিন্তু 55 মিনিট কিনতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো নাম্বারে কিন্তু ফোন দিতে পারবেন। তো আপনি যদি অফারটি কিনতে চান তাহলে মেসেজ অপশনে আসার পর আপনারা কি করবেন, 900 লিখবেন, লিখে তারপর আপনি এই অফারটা কেনার জন্য আপনি উঠাবেন, এখানে দেখতে পাচ্ছেন 8204, মানে 8204 উঠিয়ে আপনি সেন্ড করবেন হচ্ছে 900, ঠিক আছে? নাম্বারে সেন্ড করলে কিন্তু আপনার এই অফারটা আপনার কিনা হয়ে যাবে, ঠিক আছে? তারপরে যে অফারটা দেখতে পাচ্ছেন, মানে উইকলি, মানে অর্থাৎ এক সপ্তাহের জন্য 120 মিনিট মাত্র 10 রিয়াল, ঠিক আছে? তো এটার মেয়াদ থাকবে এক সপ্তাহ, আপনি 10 টাকা দিয়ে কিন্তু 120 মিনিট কিনতে পারবেন। তো আপনি যদি অফারটা কিনতে চান তাহলে কিন্তু আপনি মানে মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন 82 আর সেন্ড করবেন 900 এই নাম্বারে, তারপরে কিন্তু আপনার এই প্যাকেজটাও কেনা হয়ে যাবে। আর যদি আপনি তার থেকে বড় প্যাকেজ নিতে চান তাহলে নিচে দেখতে পারেন মান্থলি 120 মিনিট 30 রিয়াল, ঠিক আছে? তো এটা কিন্তু এক মাস মেয়াদ থাকবে, আপনি যে কোনো টাইমে কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে বাংলাদেশে। তো আপনি যদি এই অফারটা কিনতে চান তাহলে পুরোনো নিয়মেই মানে আপনি মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন 8284, তারপর সেন্ড করবেন হচ্ছে 900 এই নাম্বারে, ঠিক আছে? তারপরে কিন্তু আপনার এই অফারটা কিনা হয়ে যাবে। তো এখন যারা ইন্ডিয়া কলকাতার লোক আছেন তারা কিন্তু চাইলে মিনিট কিনে কিন্তু সরাসরি আপনার ইন্ডিয়াতে ফোন করতে পারবেন। তো ইন্ডিয়াতে কল করার জন্য দেখাতে পারবেন এখানে ইন্ডিয়া অল নেটওয়ার্কস, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ভয়েস বান্ডেলস। তো ইন্ডিয়াতে আপনি একদিনের জন্য 5 টাকা দিয়ে কিনতে পারবেন 60 মিনিট। আপনি যদি 60 মিনিট কিনতে চান তাহলে মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন 8203 আর সেন্ড করবেন 900 এই নাম্বারে, তাহলে কিন্তু আপনার 60 মিনিটে 5 টাকার যে অফারটা আছে এটা কেনা হয়ে যাবে, মেয়াদ থাকবে কিন্তু একদিন। তারপর হচ্ছে এক সপ্তাহের জন্য 250 মিনিট মাত্র 20 টাকা। আপনি যদি এই অফারটা কিনতে চান তাহলে আপনারা মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন 8253 আর সেন্ড করবেন 900 এই নাম্বারে, ঠিক আছে? 900 নাম্বারে কিন্তু আপনি যখন ডায়াল করবেন তারপরে তখন কিন্তু এই যে উপরে দেখতে পাচ্ছেন কাস্টমার কেয়ার যে বলে একটা অপশন থাকবে, আপনার এখানে 900 থাকতে পারবে অথবা কাস্টমার কেয়ারও লেখা থাকতে পারে, ঠিক আছে? তো সেটা কোনো বিষয় না। তো এখানে দেখেন 900 দেখতে পাচ্ছেন।
তো তারপরে হচ্ছে গা এক মাসের জন্য যদি আপনি নিতে চান তাহলে 750 মিনিট নিতে পারবেন 50 টাকা দিয়ে। এই অফারটা নিলে আপনারা মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন 8283 আর সেন্ড করবেন 900 নম্বরে, তাহলে কিন্তু আপনার এই অফারটা কিন্তু কেনা হয়ে যাবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। যারা নাকি ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কথা বলতে পারেন না অথবা আপনার নেট না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার চাইলে এবার মিনিট কিনে কিন্তু বাংলাদেশ অথবা ইন্ডিয়াতে কিন্তু খুব সুন্দর করে কথা বলতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কী বিষয়ে ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে পরবর্তী সে বিষয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।